আসসালামু আলাইকুম গাইজ, বাংলাদেশ FFWS এর গ্র্যান্ড ফাইনালের পার্ট 2 পার্ট 1 যারা দেখো আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। আর আমরা এখন 2, 3 আর 4 মেম্বার ম্যাচের দেখবো কারা টেবিল টপে এখনও আছে। আমরা ফার্স্ট ম্যাচের দিক চলে যাব, তার আগে এখনও সাবস্ক্রাইব যারা করো নাই সাবস্ক্রাইব করে রাখতে পারো, ধন্যবাদ। এবার ফার্স্ট ম্যাচে চলে আসবো। ফার্স্ট ম্যাচে দেখতে পাই একটা টিম এখানে এই মেরে চলে যাচ্ছিল লঞ্চ প্যাড মেরে। এখানে পিছনে আবার রিফ্লেক্স ইউনাইটেড চলে আসছে লেফট ক্লিপের পিছনে। ফার্স্টে এখানে ড্যামেজ দেওয়া হচ্ছে। এখানে আবার RHK একটা প্লেয়ার রয়েছে ওই সামনে, দেখা যাক। এখানে ওই ফার্স্টে একটা নক করে ফেলছে, দুইটাই নক করে ফেলছে, আর মাত্র একটা দুইটা প্লেয়ার আছে এখানে। RHK ব্লেডও একটা প্লেয়ারকে এখানে নক করছে, আর মাত্র লাস্ট প্লেয়ার। দেখা যাক লাস্ট প্লেয়ারকে এখানে কি ফিনিশ করতে পারে নাকি ফিনিশ করতে পারে না। লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়, এই সঙ্গে একটা ইলেভেনে RC wipe out হয়ে যায়। এবার আমরা পরবর্তী ফাইটে চলে যাব। দেখা যাক এখানে NDT versus RFX fight হয়ে যায়। দেখা যাক ফার্স্টেই দেখতে পাই RFXটা একটা প্লেয়ার নক করে ফেলে, এবার আরও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে এনডিটির। এবার RFXদের একটা প্লেয়ারকে নক করে ফেলে এনডিটিরা। এখানে সেকেন্ডের ভিতরে RFXদের আর এনডিটিদের প্লেয়ার আর মাত্র দুইটা আছে। দেখা যাক এই দুইটা নক করতে পারে নাকি। এখানে একটা প্লেয়ারকে নক করে ফেলছে, আর এখানে এনডিটিদের প্লেয়ার নাই। এবার আমরা লাস্ট জোনের ফাইটে চলে যাব। দেখা যাক লাস্ট জোনে দেখতে পাই RS JB versus Bangladesh top 1 হয়ে যায়। ফার্স্টে জেবিদের একটা RS Bangladesh top 1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়। এখানে বা এক গ্রেনেডে সবাই নক হয়েছে, সঙ্গে আর জেবিদেরাও এখানে একটা প্লেয়ার ছিল তাকেও এক গ্রেনেডে নক করে ফেলে। এবার আমরা পরে দেখতে পাই লাস্ট জোনে দুইটা প্লেয়ার আছে, টিজি আর ফ্যাং সম্ভবত হয়। টিজি আর ফ্যাং, ফ্যাংদের ফার্স্টে টিজির একটা প্লেয়ার নক করে ফেলে, টিজিদেরও একটা প্লেয়ার নক হয়ে যায়। এখানে 3 ভার্সেস 4 দেখা যাক। 3 ভার্সেস 3, সামনে একটা প্লেয়ার ওখানে ড্যামেজ দিচ্ছিল, সামনের প্লেয়ারটাকে ড্যামেজ দিচ্ছে, একটা প্লেয়ারকে ওই জনের বাইরে ফেলে দিয়েছে। দেখা যাক ও প্লেয়ারটাকে এখানে ফিনিশ করতে যেয়ে এই প্লেয়ারটাকে এখানে নক করে ফেলে। সামনে আরও একটা প্লেয়ার নক করে ফেলে। টিজিদের আর মাত্র ফ্যাংদের মাত্র একটা প্লেয়ার আছে, আর লাস্ট প্লেয়ারকে এখানে মেরে এই সঙ্গে এই রাউন্ড এই ম্যাচ পেয়ে যায় ফ্যাং টিজিরা। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার দেখতে পাই ফার্স্টেই আছে ফ্যাং, এই ম্যাচ থেকে 30 পয়েন্ট, না টিজিরা 30, ফ্যাংরা 16 আর এনএক্সবিরা কত। এরপর আবার সেকেন্ড ম্যাচে চলে আসবো। এখানে ফার্স্টেই দেখতে পাই RSKদের একটা প্লেয়ার নক হয়ে যায়। এখানে ফ্যাংদের একটা প্লেয়ার মাঝে রয়েছে, দেখা যাক। এখানে কুট্টুস উপরে ছিল RSK, দেখা যাক এই ম্যাচ কি RSKরা এই ফাইটে উইন হতে পারে নাকি। সামনে রয়েছে 2XDর প্লেয়ার, 2XD একটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দেওয়া হচ্ছিল, ড্যামেজ দিতে পারেনি। সামনে প্লেয়ার, এখানে ফার্স্টই একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে ব্লেড। এখানে সামনে 2XDর আরেকটা প্লেয়ার রয়েছে এখানে, ওই দেখা যাক এই প্লেয়ারটা কি করতে পারে। এই প্লেয়ারটা ফার্স্টেই রাশ করে RSKদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। এখানে RSKদের একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে নক করতে পারে না। RSKদের এই প্লেয়ারটা ওখানে নক করে ফেলে। এখানে আরেকটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে RSK knock করে ফেলে। আর মাত্র লাস্ট প্লেয়ার, দেখা যাক এখানে করতে পারে কি। লাস্ট প্লেয়ারকে ওই জায়গার প্লেয়ারটা মনে হয় রিভাইভ দিতে যাচ্ছে, দেখা যাক রিভাইভ দিতে পারে নাকি। রিভাইভ দিয়ে দিয়েছে।
এখানে সামনে একটা প্লেয়ার এখানে এক শট লাগাইছে, আবার এখানে উপরে আরো এক শট লাগাইছে, দুই শট লাগাইছে, আর অল্প ড্যামেজ ছিল। দেখা যাক এখানে ফার্স্টেই দেখতে পাই RHK একটা নক করছে, আর মাত্র লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করতে পারে নাকি দেখা যাক। লাস্ট প্লেয়ারকেও এখানে ফিনিশ করে দিয়ে এই সঙ্গে এই ফাইট উইনার হয়ে যায় RHK। এবার পরবর্তী ফাইটের দিক চলে আসবে। এখানে RHK দের ফাইট। ফার্স্টেই দেখতে পাই RHK রা আরসিদের একটা প্লেয়ারকে নক করে, সামনে আরও একটা প্লেয়ার তাকেও ড্যামেজ দিয়েছে ফার্স্টই। সামনে এই প্লেয়ারটাকে দেখা যাক নক করতে পারে নাকি, এই প্লেয়ারটাকেও নক করে ফেলে। আরও একটা পরপর তিনটে প্লেয়ারকে এখানে নক করে ফেলে। লাস্ট প্লেয়ার সম্ভবত লঞ্চ প্যাড মেরে চলে যাচ্ছে। লাস্ট প্লেয়ার লঞ্চ প্যাড মেরে এখানে চলে আসছে, দেখা যাক লাস্ট প্লেয়ারকে এখানে আবার জেবিরা ফিনিশ করে দেয়। এই সঙ্গে এবার আমরা লাস্ট জোনে চলে যাব, দেখা যাক লাস্ট জোনে দেখতে পাই বাংলাদেশ top-1-এর চারটে প্লেয়ার, জেবিদের চারটা প্লেয়ার ছিল, একটা নক, আগের RFX দের তিনটে প্লেয়ার। দেখা যাক এখানে কি হয়, এই ম্যাচটা কারা বইয়ে নিতে পারে। ফার্স্টে এখানে ড্যামেজ দেওয়া হচ্ছিল, সামনের প্লেয়ারকে কিছুটা ড্যামেজ দিচ্ছে। সামনের প্লেয়ারদের দেখা যাক কি হয়। ফার্স্টে একটা জেবিদের একটা প্লেয়ার নক হয়ে যায়, এখানে আরও একটা প্লেয়ার নক হয়ে যায়। এখানে একটা গ্রেনেড মারার চেষ্টা, দেখা যাক গ্রেনেড নক করতে পারে নাকি। একটা নক করছে, সঙ্গে নিজেও নক হয়ে গেছে। লাস্ট প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দেয়। আর RFX দেরও একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলা হয়। RFX দের লাস্ট একটা প্লেয়ার, দেখা যাক এই প্লেয়ারটাকে ফিনিশ করা যায় নাকি। লাস্টের প্লেয়ারটাকে ওখানে ড্যামেজ দেওয়া ছিল, লাস্ট প্লেয়ারকে ফিনিশ করার চেষ্টা, লাস্ট প্লেয়ারকে ফিনিশ। এই সঙ্গে এই ম্যাচ বইয়ে পেয়ে যায় বাংলাদেশ top-1। এই পর দেখা যাক এই ম্যাচে কারা কত পয়েন্ট পেয়েছে। দেখ আমরা হ্যাশট্যাগ ওয়ানে দেখতে পাই বাংলাদেশ top-1 25 point, hashtag টুকে RHK 17 point, hashtag থ্রিতে NDT, hashtag ফোরে জব ব্রেকার্স। আর এই ওভার পয়েন্টস টেবিলে দেখতে পাচ্ছিলাম RFX hashtag ওয়ানে ছিল। ধন্যবাদ।